হ্যালো বন্ধুরা, আমি কিরণ আর আমার চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আমি আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি 2 রাত 3 দিনের সুন্দর একটি Dooars ভ্রমণ বৃত্তান্ত। তোমরা সবাই জানো জঙ্গল পাহাড়ে মোড়া এই Dooars কিন্তু প্রকৃতির একটা খুব সুন্দর সৃষ্টি। আর চাকরি পেশাজীবীদের যেহেতু হাতে ছুটির দিন সংখ্যা খুবই কম থাকে, তাই কম দিনের মধ্যেই যাতে তারা বিভিন্ন জায়গা ঘুরে দেখতে পারেন সেই জন্যই কিন্তু আমার এই সুন্দর একটি ভিডিও উপস্থাপন করা। আমার এই Dooars পর্বে কিন্তু আপনারা দেখতে পারবেন জঙ্গল সাফারি সমেত Dooars এর 7 ভিউ পয়েন্ট ঘুরে দেখার একটি ছোট্ট সুন্দর ভিডিও। তো প্রথম পর্বে, আজকের এই পর্বে অর্থাৎ আপনারা দেখতে পাবেন কিভাবে আমরা শিয়ালদা থেকে kanchankannyaexpress ধরে নিউমাল স্টেশনে পৌঁছলাম। দেখতেই পাচ্ছেন আমাদের ট্রেন কিন্তু প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে। আমরা আজকে শিয়ালদা টু আলিপুরদুয়ার জাংশন পর্যন্ত কাঞ্চনকন্যা এক্সপ্রেসে ট্রাভেল করব। এখন আমাদের এই ট্রেন ছাড়বে শিয়ালদা থেকে রাত 8:35-এ, আর এই ট্রেন পরের দিন সকাল 9টা নাগাদ পৌঁছবে নিউমাল জংশনে। যথারীতি সময়ে কিন্তু ট্রেন প্ল্যাটফর্ম থেকে ছেড়ে দিল। আর ট্রেনে ওঠার পর সবাই যেটা প্রথম করে সেটা হচ্ছে কিছুক্ষণ ট্রেন চলতে না চলতেই কিন্তু মুখের কাজ শুরু করে দেয়, অর্থাৎ খাবার খাওয়া শুরু হয়ে যায়। যেহেতু আমাদের ট্রেন অলরেডি 8:30 নাগাদ ছেড়েছে, তো তারপরেই আমরা কিছুক্ষণ ওয়েট করেই খাবার নিয়ে বসে পড়েছিলাম। আর আজকের মেনুতে কি ছিল সেটা হলো, আজকের মেনুতে ছিল লুচি, আলুর দম,
আরে লুচির সাথে চানা খাবে।
চানা মশলা, বাসন্তী পোলাও, মিষ্টি।
হ্যাঁ,
সব কিছুই কিন্তু আমরা বাড়ি থেকে বানিয়ে নিয়ে গেছিলাম।
তুমি ছাড়ো না, তুমি ছাড়ো না, আমি কথা বলে নিচ্ছি তো।
আপনারা চাইলে কিন্তু ট্রেনেও বিভিন্ন অ্যাপের মাধ্যমে খাবার অর্ডার দিয়ে দিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ।
তবে আমরা যেহেতু বাড়ি থেকেই খাবার নিয়ে যাওয়াটা প্রেফার করেছিলাম, তো আমরা যথারীতি বানিয়ে নিয়ে গেছিলাম এবং প্রত্যেকটা আইটেমই কিন্তু বেশ টেস্টি হয়েছিল। আর বিভিন্ন ট্রেন জার্নিতে কিন্তু এই খাওয়াটা ভীষণ ইম্পর্ট্যান্ট, তার কারণ এই খাবারটা থাকলেই কিন্তু এই ট্রেন জার্নির বোরিংনেসটা কেটে যায় এবং জার্নিটাকে ভীষণভাবে এনজয় করা যায়। তো যাই হোক, আজকে কিন্তু আমাদের খাবারে যা ছিল সবাই আমরা আগে খেয়ে নিয়েছিলাম। আর এই দুই মহাশয়ের খাবার কিন্তু সবার লাস্টে এনারা খেয়েছেন, তার কারণ এনাদের নাকি খিদেই পাচ্ছিল না। তাই আমরা বাচ্চাদের খাইয়ে দিয়ে নিজেরাও খেয়ে নিয়েছিলাম, আর এনারা অনেক রাত্রিবেলা খেয়েছেন। তো যাই হোক, সবাই এক এক করে খেতে শুরু করেছেন।
আরেকজন দেখুন সার্ভ করার পর ওই বাটি ধরেই খেতে শুরু করবে।
এখানে হচ্ছে রাধে রাধে। রাধে রাধে।
এরপর আমরা রাত্রিবেলা কিন্তু বর্ধমান জাংশন পৌঁছানো পর্যন্ত জেগেই ছিলাম। তারপরে এক এক করে আমরা কিন্তু ঘুমোতে চলে যাই এবং তারপর পরের দিন সকালবেলা শিলিগুড়ি জাংশন আসার পরে আমাদের ঘুম ভাঙে এবং সুন্দর সকালটাকে উপভোগ করতে করতে আমরা পৌঁছাই আমাদের ডেস্টিনেশনে নিউমাল জাংশন। ট্রেন কিন্তু শিলিগুড়ি জাংশন ছেড়ে দিল। অনেক প্যাসেঞ্জারই কিন্তু এই শিলিগুড়ি জাংশনে নেমে পড়লেন এবং এরপর আমরা কিন্তু জেগেই ছিলাম যেহেতু বাইরের প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে পৌঁছে যাই নিজেদের ডেস্টিনেশনে। আর দেখুন কি সুন্দর ভিউ, এটা কিন্তু আমরা জানলা দিয়ে ক্যাপচার করেছিলাম সুন্দর ভিউটা। এখানকার বেশিরভাগ বাড়িগুলোই কিন্তু টিনের চালের। বাড়িগুলো অনেকটা দূর দূর কিন্তু এক একটা বাড়ি। আর এরকমভাবে কথা বলতে বলতে আমরা কিন্তু একটা শুকনো নদী পেরিয়ে গেলাম। পাহাড়ে অনেক জায়গায় কিন্তু বর্ষাকাল ছাড়া এই রকম শুকনো নদী দেখতে পাওয়া যায়। আর আমরা কিন্তু পৌঁছে গেছি আমাদের ডেস্টিনেশন স্টেশনে, নিউমাল জাংশনে। আর ট্রেন থেকে বাক্সপত্র নিয়ে নেমে পড়েছি আর ট্রেন চলে যাবে তার নেক্সট ডেস্টিনেশন। ট্রেন চলে যাওয়া পর্যন্ত আমরা কিন্তু প্ল্যাটফর্মেই ওয়েট করলাম এবং সুন্দর এই ছোট্ট প্ল্যাটফর্মটাকে ঘুরে দেখছিলাম। তারপর আমরা চলে যাব পার্কিংয়ে। আমরা হোটেল থেকে কিন্তু গাড়ি বুক করে রেখেছিলাম যাতে আমাদের সকালবেলা গাড়ি পেতে খুব একটা অসুবিধা না হয়, তাই আমরা সেই পার্কিংয়ের দিকেই কিন্তু চলে যাব। তবে আপনারা যদি চান আপনারা কিন্তু এখান থেকে গাড়ি নিজেরাও বুক করে নিতে পারেন, এমনকি টোটোও বুক করতে পারেন।
সামনে নেই বাবা, আমার কাছে নেই।
টোটো ভাড়া 300 থেকে 400 হয়ে থাকে, তবে আপনারা দরদাম করে নিতে পারেন। আমরা যেহেতু ছজন ছিলাম তাই একটা টোটোতে তো হবে না, তাই আমরা একটি গাড়ি হোটেল থেকে বুক করিয়ে নিয়েছিলাম। খরচা পড়েছিল 800 টাকার মতো।
আমরা যখন স্টেশনে পৌঁছেছিলাম তখন আপনারা দেখলেনই ঘড়িতে 9টা 48-এর মতো বেজে গেছে, অর্থাৎ প্রায় 9:45টায় আমরা পৌঁছেছি নিউ মাল জংশনে। এই যে দেখছেন, এটাই কিন্তু পার্কিং এরিয়া। আমাদের এই যে এই বোলেরো কারটি এসছে, এতে করেই কিন্তু আমরা পৌঁছবো আমাদের হোটেলে। এছাড়াও এখানে কিন্তু অনেক টোটো আপনারা পেয়ে যাবেন। আর এই গাড়ি করেই কিন্তু আমরা চললাম আমাদের হোটেলের দিকে। সুন্দর পরিবেশ দেখতে দেখতে আমরা পৌঁছে যাব হোটেলে। যাওয়ার পথে কিন্তু এখানে দুপাশে অনেক চা বাগান, ভর্তি চা বাগান, মাঝখান থেকে কিন্তু সুন্দর রাস্তা, আর সাথে আছে প্রচুর প্রচুর গাছ।
জঙ্গল দিয়ে চাপড়ামারি জঙ্গল ট্রেনটা যাচ্ছে এখন, চাপড়ামারি জঙ্গল চিরে যাচ্ছে।
দেখতে দেখতে পৌঁছে গেলাম আমাদের বুক করা রিসর্টে, রিসর্ট বিনায়ককে পৌঁছে গেলাম। রিসর্টটা বেশ সুন্দর, আর এই রিসর্টটা কিন্তু মূর্তিতে অবস্থিত। এই রিসর্টটার সম্পূর্ণ ভিডিও থাকবে পরবর্তী পর্বে। আজকে এই পর্যন্তই। এরপর সকালবেলা ফ্রেশ হয়ে আমরা পৌঁছে যাব জঙ্গল সাফারিতে। জঙ্গল সাফারিতে বিভিন্ন স্লট বুকিং থাকে। আমাদের স্লট বুকিং ছিল দুপুরবেলা 2টোর সময়, তো সেই কারণেই আমরা সকালবেলা হোটেলে ফিরে খাওয়া দাওয়া সেরে ফ্রেশ হয়ে তারপর পৌঁছে যাব জঙ্গল সাফারি করতে। পরবর্তী পর্বে আসছে সম্পূর্ণ ভিডিও। তো আজকে এখানেই এন্ড করছি, আবার দেখা হবে পরবর্তী পর্বে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।